আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে সেলুনের কাজে আসলে কীরকম হবে, এই কাজের মানে চাহিদা কীরকম, ইনকাম কীরকম, সুযোগ সুবিধা কীরকম, এরকম প্রশ্ন অনেকে করেন। আজকের এই ভিডিওতে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমি সর্বপ্রথমে বলবো যে সৌদি আরবে আপনি যদি সেলুনের বিষয়ে আসতে চান, বিষয়ের ভিতরে যদি সেলুনের কাজের ক্যাটাগরির নাম লেখা থাকে তাহলে আপনি চোখ বন্ধ করে আসেন। আর যদি লোড আনলোড পেশা থাকে তাহলে সেখানে একটু চিন্তার বিষয় আছে যে আপনার মালিক বা আপনার কফিল আপনাকে দিয়ে আসলেই কি ওই সেলুনের কাজ করাবে নাকি অন্য কোনো কাজ করাবে, এগুলা দেখার বিষয় আছে। আমি বলবো যে বিষয়ের ভিতরে যদি আপনার সেলুনের কাজের নামটা উল্লেখ করা থাকে তাহলে আপনি চোখ বন্ধ করে আসবেন, ঠিক আছে। তো সৌদি আরবে সেলুনের কাজ করতে গেলে অনেক ম্যাক্সিমাম লোকেই কিন্তু সেলুন নিজে এই মানে খরচ করে সেলুন দিয়েছে, তবে কফিলের সাথে কন্ট্যাক্টের মাধ্যমে। আবার অনেক সময় আছে কন্ট্যাক্ট ছাড়াও কফিলের দোকানে চাকরিভুক্ত হয়ে বা বেতনভুক্ত হয়ে কাজ করা হয়। তো এখন আপনি যদি সৌদি আরবে মালিকের মাধ্যমে দোকান খোলেন কিংবা আপনি নিজে দেন, তবে সেটা যেটা ফলো করতে হবে যে আপনি এই মার্কেটমুখী হয়ে আছেন না দিবেন নাকি এই রাস্তা সাইডে দিবেন। তো আমি যেটা বলতে চাই যে সৌদি আরবে সেলুনের কাজটা এমন একটা কাজ, খুবই সূক্ষ্ম একটা কাজ, সূক্ষ্মভাবে কাজ করতে হয়। আপনি সেলুনের কাজে আসার আগে আপনাকে একদম প্রফেশনাল একজন মানে চুল কাটার কারিগর হতে হবে, অন্যথায় আপনি কিছু করতে পারবেন না। যেমন আপনার চুল কাটার কাটিংটা খুবই ভালো, আপনি এই ঘাড়ের চতুর্পাশে খুর দিয়া পরিষ্কার করেন ব্লেড দিয়ে, কিন্তু আপনার এই যে কাস্টমার জানতেই পারতেছে না যে তার শরীরে একটা ব্লেড এই স্পর্শ করানো হচ্ছে, সে বুঝতেই পারতেছে না। তো এরকম কারিগর যদি আপনি হন তাহলে আপনি সৌদি আরবে আসেন, কোনো অসুবিধা নেই, আপনি সাকসেসফুল হবেন। সৌদি আরবে সৌদিরা যে জিনিসটা খোঁজে সেটা হলো যে তার মন মতো চুল কাটা, মন মতো দাড়ির স্টাইল করা, এবং আপনি যে খুর তার শরীরে লাগাচ্ছেন পরিষ্কার করার লাগিয়া, আপনিও জানেন না যে আপনি খুর দিয়ে কাজ করেন, কাস্টমার জানার তো দূরের কথা। যদি এরকম মানে আপনি কারিগর হয়ে থাকেন, আপনি আসেন, আপনি সাকসেসফুল হবেন। আর সৌদি আরবে যদি দোকান খুলতে হয়, একটা দোকান, নতুন দোকান দিতে হয়, সেলুন দিতে হয়, যে সেটা হলো যে আপনি যে জিনিসটা মাথায় রাখতে হবে, আপনাকে যে জিনিসটা দেখতে হবে সেটা হলো পেট্রোল পাম্প কিংবা রাস্তার ইউটেন একটা সিগন্যাল। এরকম ইউটেনের সামনে যদি আপনি একটা প্রতিষ্ঠান খুলতে পারেন, কিংবা পেট্রোল পাম্পের ভিতরে যদি আপনি একটা যে কোনো প্রতিষ্ঠান দিতে পারেন, হতে পারে এই মুদির দোকান অথবা সেলুন, নাস্তার দোকান, কফি শপ, ঠিক আছে, বা অটো লন্ড্রি, এগুলো যদি দেয় তাহলে তারা সাকসেসফুল হয়, তাদের কাজের কাস্টমারের কোনো অভাব থাকে না। তো আপনি এরকম একটা প্লেস খুঁজে আপনি দোকান দিতে হবে। আর যদি কফিলের পুরাতন দোকান থাকে তাহলে আপনি বেতনভুক্ত হয়ে কাজ করবেন, কাজ হলো কি হলো না সেটা পূর্ব থেকে আপনার কফিল দেখে এসেছে, আপনার সাথে কোনো সমস্যা হবে না। আর আপনি যদি নিজে সেলুন দিতে চান তাহলে যে বললাম সিগন্যাল দেখবেন যে রাস্তার ভিতরে একটা ইউটার্ন আছে, ইউটার্নটা ক্রস করার সাথে সাথে যখন সামনে আপনার প্রতিষ্ঠানটি পড়বে তখন তারা মনে করে যে দেখি আমি এই কাজটুকু করিয়ে নিই এখান থেকে, বা এই প্রয়োজনীয় কাজটুকু আমি এখান থেকে সেরে নেই, ঠিক আছে। যদি নাস্তা করা লাগে তাহলে নাস্তার দোকানে যাবে, অটো লন্ড্রির দোকান যদি থাকে তাহলে গায়ের থেকে পাঞ্জাবিটা খুলে কাজ করে নিবে, এতে কাস্টমার অনেক বাড়ে ভাই। তো সেলুনের কাজটাও কিন্তু সেম এক জিনিস। আর আপনার যদি কাজ হাতের কাজ ভালো হয়, মন গলাতে পারেন বা মনের ভিতরে জায়গা নিতে পারেন সৌদিদের, তাহলে আপনার কাছে 30 কিলোমিটার দূর থেকেও এসে আপনার হাতের কাজটা তারা উপভোগ করে যাবে, ঠিক আছে। এটাই হলো কিন্তু মানে সিস্টেম, ঠিক আছে। তো এখন আপনি ভেবেচিন্তে আসবেন, লোড আনলোড পেশা দিয়ে যদি আপনি এসে সৌদি আরবে এই সেলুনের কাজ করবেন সেটাও হতে পারে, তবে আপনার পেশাটা যদি সেলুনের কারিগর হয়ে থাকে তাহলে সেটা আপনার জন্য 100% ভালো দিক, ঠিক আছে। তো যারা সৌদি আরবে আসতে চান তারা সেলুনের কাছে যারা আসতে চান তারা অবশ্যই 100% সেলুনের কাজে পারফেক্ট হতে হবে, যেন আপনি বেলেট দিয়ে গাছ সাজবেন সে যেন আলাপ না পায়, চুল কাটবেন সাইজটা যেন খুব সুন্দর হয়, দাড়ি এই সাইজ করবেন সেটাও যেন তার মন মতন হয়। এই জিনিসগুলো ফলো করতে হবে, ঠিক আছে। আর এগুলো আপনারা বাংলাদেশ থেকে এক্সপার্ট হয়ে তারপরে আসার চেষ্টা করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।